জুমার দিনে দুরূদ শরীফ বেশি বেশি পড়া, বিশেষ করে জুমার দিনে দুরূদ শরীফ কি বেশি বেশি। দুরূদ শরীফ এমন এক ইবাদত। দুরূদ শরীফ হাকিমুল উম্মত বলেন, যেহেতু আল্লাহ নিজেই পড়েন সেহেতু দুরূদ শরীফ আল্লাহ ফেরত দেন না। দুরূদ শরীফ আল্লাহ কি দেন না? দুরূদ শরীফ আল্লাহ ফেরত দেন না। এরা ফেরত দেওয়ার মতো ইবাদত নয়, এটা শুধুই গ্রহণযোগ্য ইবাদত। কারণ এটা তো তোমার ইবাদত নয়, এটা তুমি আমার হাবিবের উপরে রহমত পাঠাবার জন্য, আমার হাবিবের উপরে রহমত পাঠাবার জন্য আমার কাছে দরখাস্ত করছো। সুবহানাল্লাহ বলেন। তো রহমত তো আমি আগেই পাঠাচ্ছি, তুমি দরখাস্ত করার দ্বারা বাড়বেও না কমবেও না, তোমাকে আমি 10টা 10টা রহমত দিয়ে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়া মানে আমি যেন আমার জীবনে যখন যা লাগে সবগুলো পাওয়ার জন্য দুরূদ শরীফের সেকেলে আল্লাহর কাছে দরখাস্ত করলাম। যেমন ধরেন একজনের তাসবিহ পড়ছে, আরেকজনের দুরূদ শরীফ পড়ছে, আরেকজনের দোয়া করছে, দোয়া করতেছে আল্লাহ এটা দেন, এটা দেন, এটা দেন। আরেকজনের তাসবিহ পড়ছে, আরেকজনের দোয়া করছে, আরেকজনের দুরূদ শরীফ পড়তেছে। আল্লাহ তাআলা যেন বলেন, বন্ধু এটা আমার কাছে কি কি চায় দেখো, এটা আল্লাহ আপনার কাছে একটা গাড়ি চায়, এটা একটা বাড়ি চায়, এটা আপনার কাছে একটু জায়গা চায়, এটা আপনার কাছে শান্তি চায়। এটা কি করে দেখো, এটা কিছুই করে না, এটা শুধু দুরূদ শরীফ পড়ে, এটা শুধু আপনার হাবিবের উপর রহমত দেওয়ার জন্য দরখাস্ত করছে। আল্লাহ তাআলা যেন বলেন, ওকে দিলে দিলাম, না দিলে নাই, একে ও যা চায় একে তার সবগুলো দিয়ে দাও। কি ভাই, আমার কিতাব আছে ফাজাইলে দুরূদ, দুরূদ শরীফের ফজিলত। আমার যে কিতাবটা আছে 57টা ফজিলত লেখা আছে। কয়টা? দুরূদ শরীফ পড়া মানে আমার জীবনে যত কিছু লাগবে সবগুলোর জন্য আল্লাহ তাআলার শিখানো ফরমা দিয়ে দরখাস্ত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার শিখানো ফরমা দিয়ে কি দরখাস্ত, যেন আল্লাহর দেওয়া ফরমে আমি আমার জরুরতের দরখাস্ত পুরা করছি। আর আমি যখন দোয়া করছি আল্লাহ এটা দেন, এটা আমার শব্দে আমি দোয়া করছি, সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ রসুলকে রহমত দান করেন, আল্লাহ রসুলের উপরে রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা যেন বলেন, তুমি না বললেও আমি রহমত পাঠাই, তুমি বললেও আমি রহমত পাঠাই, তুমি কম বললেও আমি রহমত পাঠাই, তুমি বেশি বললেও আমি রহমত পাঠাই। বাকি কথা হলো, তুমি বলার দ্বারা আমার রহমত পাঠানোর মধ্যে কোনো ব্যবধান হবে না, বেশি বললেও ব্যবধান হবে না, কম বললেও ব্যবধান হবে না। বাকি তুমি যখন দুরূদ শরীফ পড়বা, আমি একবারের বিনিময়ে তোমাকে 10টা রহমত দিয়ে দিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। অভাবী মানুষগুলো দুরূদ শরীফ পড়েন, ঋণগ্রস্ত মানুষগুলো দুরূদ শরীফ পড়েন, সমস্যাগ্রস্ত মানুষগুলো দুরূদ শরীফ পড়েন, অসুস্থ মানুষগুলো দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহ পৃথিবীতে যত অসুখ বানিয়েছেন, সমস্ত অসুখের সমপরিমাণ দুরূদ শরীফ আমি পড়ছি। যত ঔষধ বানিয়েছেন, সমস্ত ওষুধের সমপরিমাণ দুরূদ শরীফ আমি পড়ছি। আল্লাহ পৃথিবীতে যত ইল্লত আছে, যত রোগ আছে, সমস্ত রোগের সমপরিমাণ ইল্লত দুরূদ শরীফ আমি পড়ছি। যত শেফা আছে, সমস্ত শেফার সমপরিমাণ দুরূদ শরীফ আমি পড়ছি। যেগুলো কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কামা হুয়া আহলুহু। আল্লাহ আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ দুরূদ শরীফের উপযুক্ত, আমি এই পরিমাণ দুরূদ শরীফ পড়ছি। আল্লাহ রাসূল যেই পরিমাণ রহমতের উপযুক্ত, আপনি তাকে এই পরিমাণ রহমত দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কামা হুয়া আহলুহু। আরেকটা শুনবেন, আরেকটা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। বলেন, একবার বললে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহ আপনার হাবিব যে পরিমাণ রহমতের উপযুক্ত, আপনি তাকে এই পরিমাণ রহমত দান করেন। এবার কত হলো? হ্যাঁ, এবার কত কোটি রহমত একসাথে হলো? পড়েন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহ আপনার হাবিব যেই পরিমাণ রহমতের উপযুক্ত, আপনি না এই পরিমাণ উপযুক্ত বিনিময় আপনার হাবিবকে দান করেন।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এজন্য অভাবী মানুষ বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, অসুস্থ মানুষ বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, ঋণগ্রস্ত মানুষ বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, সমস্যাগ্রস্ত মানুষ বেশি বেশি দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সব চোখ বন্ধ করে মহাব্বতের সাথে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ নবী বলেন, আওলা বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাতান। আমি নবীর উপরে যার দুরূদ যত বেশি হবে হাসরের ময়দানে সে তত কাছে হবে। আওলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। আর মৌলানা, যদি প্রতিদিন 100 বার করে দুরূদ ইব্রাহিমী পড়তে পারতাম, প্রতিদিন যদি 100 বার করে দুরূদ শরীফ পড়তে পারতাম। আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে 10টা রহমত দিয়ে দেয়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে 10টা নেকি দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে তার 10টা গুনাহ মুছে দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দাম 10 গুণ বুলন্দ করে দেয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10টা রহমত দিয়ে দিল, 10টা নেকি দিয়ে দিল, 10টা গুনাহ মুছে দিল, 10টা দাম বুলন্দ করে দিল। ইমাম নববী বলেন, মা বাইনা দারাজাতাইন, দুটো দামের মধ্যে পার্থক্য কদ্দূর। একবার দুরূদ শরীফ পড়ার আগে আমি যেখানে ছিলাম আর একবার দুরূদ শরীফ পড়ার পরে আমার দাম বেড়ে কোথায় উঠে গেল, কয়টা ধাপ আমার দাম বেড়ে গেল। আল্লাহ নবী বলেন 10 দারাজা। ইমাম নববী বলেন বাইনা দারাজাতাইন, দুই দারাজার মধ্যে পার্থক্য হলো মা বাইনা সামাই ওয়াল আরদে, আসমান আর জমিনের পার্থক্য। হ্যাঁ যদি আমরা বুঝতাম, হ্যাঁ যদি বুঝতাম। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি একবার আমার উপরে দুরূদ শরীফ পড়ে, সঙ্গে সঙ্গে তার নাম, তার আব্বার নাম ফেরেশতা আমার রওজায় পৌঁছিয়ে দেয়। আর গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা তার আব্বা এটা, এটা অমুক ইবনে অমুক, মুশতাক ইবনু আব্দুল কুদ্দুস। আমার আব্বার নাম কি? আব্দুল কুদ্দুস। এটা আব্দুল কুদ্দুসের ছেলে মুশতাকুন নবী আপনাকে সালাম পাঠিয়েছে। এবার ইমাম নববী বলেন, এভাবে যদি প্রতিদিন 100 বার করে রাসূলের রওজায় আমার নাম, আমার আব্বার নাম, আমার চেহারা পৌঁছিয়ে দেওয়া হয়, হাসরের ময়দানে যখন আমরা হাউজে কাউসারের পারে পানির জন্য দাঁড়াবো, তখন যেন আল্লাহ নবী বলবেন, এটাকে তো চিনি, এটার নামও জানি, এটার আব্বার নামও জানি, এটার নাম আর এটার আব্বার নাম তো আমার রওজায় প্রতিদিন 100 বার করে পৌঁছিয়ে দেওয়া হতো। আচ্ছা, রসুল যদি বলেন এটাকে আমি চিনি তো কেমন হবে? হ্যাঁ, আল্লাহ নবী যদি বলেন এটার নাম তো মুশতাকুন নবী, তো কেমন হবে? এটার নাম তো আলাউদ্দিন ভাই, তো কেমন হবে? এটার নাম তো লোকমান সাহেব, তো কেমন হবে? হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। যদি রসুলের রওজায় প্রতিদিন 100 বার করে নাম পৌঁছিয়ে দেওয়া হয়, আর হাসরের ময়দানে যদি রসুল বলেন এটাকে আমি চিনি, এটার নাম এটা, এটার আব্বার নাম এটা, আল্লাহ এটাকে মাফ করে দাও, আমি এটার জন্য সুপারিশ করছি, তো কেমন হবে বলেন? হ্যাঁ, আচ্ছা মজাটা কেমন হবে? হ্যাঁ, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? আবার বলেন, মৌতের আগে না মৌতের পরে? প্রতিদিন 100 বার করে পড়া যাবে না ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর রওজায় তারা যখন যাবেন, রাসূল, আমার তো মনে হয় রাসূল যেন বলবে, এতদিন বাংলাদেশ থেকে পাঠিয়েছ বন্ধু, এবার বুঝি আমার রওজার কাছে চলে এসছ। আল্লাহ বারবার আপনার হাবিবের রওজা যাওয়ার তৌফিক দান করেন।